আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। তো আপনারা যারা HighFan channel সম্পর্কে কিছুটা হলেও জানেন, আমাদের যে চ্যানেলটা ছিল HighFan channel, HighFan চ্যানেলের আসলে জার্নিটা শুরু হয় 2016-এর শেষে 17-এর শুরুর দিকে HighFan channel. HighFan চ্যানেলে অনেক হিট কাজ, ভালো কোয়ালিটি কন্টেন্ট, ভালো ভালো সেলিব্রিটিদের পারফরমেন্স করা বা তাদের সাথে কোলাবরেশন করে আমরা ভিডিও মেক করা সব কিছুই আমাদের ছিল বা সব কিছু করছি। এবং আমরা দেখা গেছে যে ভালো হিরোইন নিয়েও কাজ করছি, গানের সব টাইপের ভিডিও আমরা মেক করছি HighFan চ্যানেলে এবং আমরা বেশ কিছু জায়গায় সফল হয়েছিলাম। কিন্তু সবথেকে ব্যাপার হলো যে কিছু কারণে আমরা HighFan চ্যানেলে লং একটা ব্রেকে চলে যাই। আর লং ব্রেকটা হচ্ছে যে আমরা কিছুটা আমাদের মন মানসিকতাও ভেঙে যায় যে HighFan চ্যানেলের যখন মনিটাইজটা আমাদের ডিসেবল করে দেওয়া হয়। আর ডিসেবল করে দেওয়ার পর আমি নিজেই থেমে গিয়েছিলাম অনেকটা। HighFan চ্যানেলের মেম্বারদের কথা তো অনেক দূরের কথা, আমি নিজেই থেমে গিয়েছিলাম। HighFan চ্যানেলের মেম্বাররাও এর আগেই থেমে গিয়েছিলেন, তারপরে জোর করে অনেককেই কাজ করানো হয়েছে। তারপর আমি নিজেই যখন থেমে গেছি তো আর তো কেউ থাকার কথা না। আর খুশির খবর হচ্ছে যে গত কয়েকদিন আগে একটা মেইল আসে যে HighFan চ্যানেলে আমরা আবারও কাজ করব এবং এটা মনিটাইজটা আবারও ঠিক হয়ে যাবে, আমাদের হয়ে গেছে অলরেডি। আর এই জন্য ভাবলাম যে আবারও কাজ স্টার্ট করি। আর HighFan channel এত দূর পর্যন্ত নিয়ে আসার পিছনের গল্পটা কিন্তু আপনাদেরকে দিয়ে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনারা আমাদের ভিডিও দেখতেন এবং মজা করে কমেন্ট করতেন, আমাদের ভুল ধরিয়ে দিতেন, সব কিছু মিলিয়ে কিন্তু HighFan চ্যানেলটা একটা ইমোশনের একটা জায়গা ছিল অনেকের কাছে। বাট HighFan চ্যানেলের কাজ বন্ধ হওয়ার পর অনেকেই আমাকে মেসেজ বা অনেক কিছু করতেন যে ভাই বুঝলাম না, কাজ আসে না, নতুন নতুন কাজ দেন না, দেখি না, কাজ করেন ভাই, ইনশাল্লাহ সফলতা আসবে। সেই সব ভাইদের উদ্দেশ্যে এবং সেই সব ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে বলতেছি, ইদানিং আমি নিজে ডিসাইড করছি কন্টিনিউয়াসলি হাইফেনে কাজ আসবে এবং আপনারা দেখতে পারবেন HighFan চ্যানেলে ভালো ভালো ধামাকা কিছু কাজ আসবে, ভালো কাজ। আমরা কন্টিনিউয়াসলি অলরেডি ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছি। রিসেন্টলি আমরা মনিটাইজেশন যে পাইছি এইটারও পোস্ট করব, সব কিছুই হবে ইনশাল্লাহ। এই জন্য আপনারা যারা এতটুকু পর্যন্ত সাপোর্ট করে 19,000 সাবস্ক্রাইবারের একটা ফ্যামিলি বানিয়ে দিয়েছেন, এই 19,000 সাবস্ক্রাইবারের ফ্যামিলিকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি 19,000 সাবস্ক্রাইবারের ফ্যামিলির কাছে যে এত ভালোবাসা, এত সাপোর্ট থাকার কারণে আজকে HighFan channel বেঁচে আছে। আর আগামীতেও আপনারা এই বেঁচে থাকাটাকে বা টিকিয়ে নেওয়াটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবেন, এই প্রত্যাশা করি। আর ইনশাল্লাহ HighFan channel যদি ভাগ্যে থাকে, কপালে থাকে, অনেক বড় একটা ইন্ডাস্ট্রি হবে HighFan চ্যানেলটা, সব কিছুই হবে। আপনারা যারা টপ ফ্যান, আপনাদেরকে অনেক ভালো ভালো গিফট আমরা দিব ইনশাল্লাহ। আমরা সব কিছু প্ল্যান করতেছি, আর এর জন্য হচ্ছে আপনাদেরকে কমেন্ট করতে হবে আমাদের ইউটিউব চ্যানেল HighFan চ্যানেলে। আর আপনাদের ভালোবাসা তো অবশ্যই আমাদেরকে দিয়েছেন, এটার জন্য আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। আর আমাদের টিম মেম্বার যারা ছিল তাদের কাছে অবশ্যই আমি কৃতজ্ঞতা প্রকাশ করব, কারণ তাদের জন্য এতটুকু আসতে পেরেছিলাম, কিন্তু তারা মাঝপথে চলে গেছে, এর জন্য দুঃখ নাই, কারণ তারা দেখছে যে HighFan চ্যানেলের সফলতা অনেক দূর বা সফলতা বলতে কিছু নাই। ইনশাল্লাহ সফলতা একদিন আসবে বা আসছে এখন। আজকের এই সফলতা আমি সবাইকে ডেডিকেট করতে চাই, আর আপনারা আরও বেশি আমাদেরকে ভালোবাসা দিবেন যাতে আমরা কন্টিনিউসলি কাজ আবার স্টার্ট করতে পারি এবং চালিয়ে যাচ্ছি যেভাবে আরও চালিয়ে যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Ahmed Onik, আসসালামু আলাইকুম।